বোম বলে বোম বলে। চলো আমি আর Puntu একসাথে ডুব মারবো।
নয়, তাহার নিকটে গেলে পাপ দূরে যায়, এমন এই তোমার গুণ হরিস্বামী অপরাধে তার।
হ্যাঁ চলো ষণ্ডেশ্বর বাবার দর্শন করাই তোমাদের। নামিয়ে দে নামিয়ে দে নামিয়ে দে।
জয় চন্দ্রেশ্বর।
জয় ষণ্ডেশ্বর বাবার জয়। So hey guys, good morning, welcome back to the channel. আজকে হচ্ছে গাইস এগারো তারিখ, আর আমরা বলেছিলাম কালকের ভ্লগে যে আজকে যাচ্ছি ষণ্ডেশ্বর তলায়। ষণ্ডেশ্বর বাবার সাথে দেখি জল ঢালতে পারি নাকি। সকালবেলা অনেকটা টাইম আগেই উঠেছি, তিনটের সময় ওঠা হয়েছে, চারটে উনচল্লিশ হয়ে গেছে। এখন তাড়াতাড়ি বেরোতে পারলে হয়। কে কে যাচ্ছি বলতাম বলো? ফুল ফ্যামিলি যাচ্ছি।
পুরো ফ্যামিলি সামনে বাবা।
হ্যাঁ কোথায় যাচ্ছি? হ্যাঁ চলো। গাইস দেখো সব জল ঢালতে যাচ্ছে, কিছু দেখা যাচ্ছে না। চলো গাইস আমরা বেরিয়ে পড়েছি সাইকেল চালাতে চালাতে। অপু পুন্টুকে নিয়ে দাদুভাই আগে বেরিয়ে গেছে, আর পিছনে দাদা বৌদি রয়েছে, আমি মাকে নিয়ে চালাচ্ছি। দেখো গাইস Puntu কিভাবে যাচ্ছে,
আর দুজন কোথায় গেল?
পিছনে আছে, পিছনে পিছনে পিছনে। এরা কোথায় যাচ্ছে বলো তোমার?
এরা হাঁড়িতে না
হ্যাঁ বাম বলে। আমরা খাজনা মোড় ক্রস করছি। ভোরবেলা গাইস এত সুন্দর লাগে না এই হাওয়াটা, মানে মন পুরো মাইন্ড পুরো ফ্রেশ করে দেয়। কি খবর?
খবর ভালো
বম বলে বম বলে।
বলে
ওম নমঃ শিবায় নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়।
সোম বলে
এই দেখো গাইস একটা ছোট বাচ্চা যাচ্ছে। বোম বলে বলো, বোম বলে বলো। পুরো শ্রাবণ মাসটায় বাবাকে যেভাবে মানুষ ভিজিয়ে দিল, সারা বছর আর স্নান লাগবে না।
সারা বছর আর স্নান করে, সারা বছর চান করবে না, ছাই ভস্ম মেখে থাকবে।
হ্যাঁ সারা বছর ওই ঠান্ডাটাকে গার্ড করবে ছাই বস্তা মেখে নাকি?
এক মাসে যা চান করে দিল, এক মাসে বৈশাখ মাস থেকে ঢালছে লোকে জল।
মা কিছু বলবা?
না
বলতে এবার পরে।
ফোনটা পড়বে ওর, আমার ফোনটা নিয়েই টেনশন।
বলতে এবার পড়বি
আগের দিন রাখি পড়াচ্ছে, মামার মিষ্টির ওই ফুটেজটা নিচ্ছি, বলছে কি মিষ্টির মধ্যে ফোনটা পড়ে যাবে। আজকে বলছে ফোনটা এবার পড়বে।
আর দেখা
মা গাইস নেমে পড়েছে, হেঁটে হেঁটে যাবে বলছে, অনেকটা দূর এখনো। তাকাও,
হ্যাঁ
আরে তাকাও না।
না
ষণ্ডেশ্বরতলা পৌঁছে গেলাম, এবার স্নান করব, স্নান করে তারপরে দেখি মন্দির কটা খোলে। কাকা মন্দির কটা খোলে? সাইকেলটা রাখবো এই জায়গাটায়।
গাইস এই দেখো আমি এখানে উঠে গেছি, এখানে হাওয়া আছে অনেক। আর এই যে এখানে এরকম কিছুটা ভিউ।
জয় ষণ্ডেশ্বর বাবা জয়। আমরা দেখো এই জায়গাটা এখন উঠেছি। Let's go guys, আমরা এখন স্নান টান করবো, তারপরে দেখি মন্দির কখন খোলে, জল ঢালবো। হ্যাঁ এই দেখো গাইস, এখানে বাবার পুজোর জন্য কিন্তু ফল দিয়ে ফুল দিয়ে এইভাবে বিক্রি হচ্ছে। ডালা, ডালা কত করে কাকা? আচ্ছা, ওগুলো পঞ্চাশ নাকি? আর এগুলো তিরিশ। বা ষণ্ডেশ্বর বাবাকে পুজো দেবে তারা এইখান দিয়ে নিতে পারবে। তুই খালি গায়ে হয়েছিস কেন
খালি গায়ে স্নান করব।
ভাই? আলাদাই খালি গায়ে হয়ে গেছে। সকালবেলাটা গঙ্গাটা কত সুন্দর লাগছে দেখো। এখানে মানুষ স্নান ফান করছে, জল তুলছে। Let's go. এদিকে ঘুরে, এদিকে ঘুরে, মার মার মার, ডুব মার, ডুব মার। নাক বন্ধ করে ডুব মারছে, কি কাঁপছে। ব্যাস ছেড়ে দাও, ছেড়ে দাও। চলো আমি আর Puntu একসাথে ডুব মারবো।
কেহ নাই পাহাড় নিকটে গেলে পাপ দূরে যায়, এমনও দয়াল প্রভু কে বা কোথায় পায়।
হ্যাঁ হ্যাঁ, ওম নমঃ শিবায় বলে ডুব মারবে, ঠিক আছে? ওম নমঃ শিবায়।
গঙ্গার পরশনে পশ্চাতে পবন দর্শনে পবিত্র এই তোমার গুণ। হরিস্থানে অপরাধে তারে হরিনাম, তোমার স্থানে অপরাধে নাহি কারণ। তোমার হৃদয় সদা করে গোবিন্দ বিষ।
এবার ভিজা কাপড়েই থাকতে হবে। হ্যাঁ এইটাই তো পরে এসেছি না।
আর কিছু আনিস নি?
দেখো ভাই সূর্যটা উঠছে, কত সুন্দর লাগছে। হ্যাঁ মন্দির খুলে গেছে? খুলে গেছে? আচ্ছা, মানে ছটার মধ্যেই খুলে যায়। চলো মন্দির খুলে গেছে, ঠিক আছে, ছটা বাজে। হ্যাঁ আমি একটু দেখিয়ে দিই। চলো ষণ্ডেশ্বর বাবার দর্শন করাই তোমাদের।
একটা ভুল হয়ে গেছে, ঘটিটাই আনা হয়নি। বা ষণ্ডেশ্বর বাবা, ষণ্ডেশ্বর বাবাকে তোমাদের দেখালাম, একটা ভুল হয়ে গেছে, ঘটিটা আনিনি, নাহলে জল ঢালতে পারতাম ইজিলি, মানে বেশি ভিড়ও ছিল না। মন্দির পুরো খুলে পুরো ইজিলি জল ঢালা যেত।
হ্যাঁ
বোতল দিয়ে ঢেলে দাও, নাহলে একটা ঘট নেবা, ছোট ঘট, মাটির ঘট।
হ্যাঁ, পয়সা আনছো? আমি কিচ্ছু আনিনি, ব্যাগই আনিনি।
এ বাবা, আমি ঢুকে তো ছুঁয়ে আসলাম, বাবাকে স্পর্শ করে আসলাম।
আমাকে একটু ইয়েটা দাও না, ক্যামেরাটা আমি একটু পরবো।
নমস্কার করতে হয় জল ঢেলে, বাবাকে ছুঁয়ে নমস্কার কর। ওরকম হবে কি, চিমটি কাটছিস নাকি? স্পর্শ কর। হ্যাঁ, ওকে ধরি দে, ওকে ধরি দে, নামিয়ে দে, নামিয়ে দে, নামিয়ে দে, পারবে না। না
আরে দেখ, এই
হলো, হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
জয় চন্দ্রেশ্বর।
জয় চণ্ডেশ্বর বাবার জয়। চলো কোনো রকম জোগাড় লাগিয়ে পরে আবার জল ঢাললাম, তোমাদের দেখালাম, বোতল দিয়ে কাজ চালিয়েছি। ঘটি ঘটি আনতে ভুলে গেছে, আমি জানি যে জল ঢালা হবে, কি বলবো আর, ঘটি আনতে ভুলে গেছে, তাই জন্য বোতল দিয়ে জল ঢাললাম আর কি। এবার বাড়ির দিকে রওনা করবো, আর বাড়ি গিয়ে শিবলিঙ্গতে জল ঢালতে হবে, বাড়িতেও শিবলিঙ্গ আছে জানো। এর জন্য আমি বকা খেয়েছি আজকে। কী সব মানুষ তোমরা, ঘটি ঘটি নিয়ে আসো না
হ্যাঁ, তাড়ানো না, একটু পয়সার ফ্যাটটাও নিয়ে।
ঘটি। গাইস আমরা এখন চললাম বাড়ির দিকে। শেষমেশ বোতলে করে আমরা জল ঢেলেছি, জল ঢেলে এসেছি। ফাঁকাই ছিল বলো, পুরো ফাঁকা। গাইস বাড়ি চলে এসেছি। এখন হচ্ছে শিবলিঙ্গটাকে দুধ, ঘি আর তোমার মধু দিয়ে স্নান করাবো। আর ওখানটা কিন্তু বৌদি মালা গাচ্ছে, ফুল এনে রেখেছিলাম আগে থেকে, ওইটার মালা গাঁথবে, তারপর শিবলিঙ্গতে চড়ানো হবে।
শিবলিঙ্গটাকে স্নান করানো হয়ে গেছে, এখন একে একে সবাই জল ঢালবো। মা ঢাললো, এবার ঢালবে পুপু। আস্তে
ওম নমো শিবায়।
গাইস, এখন বেরিয়ে গেছি পুপুকে স্কুলে দিতে। টাটা। চলো পুপুকে স্কুল দিয়ে ফিরছি, এবার যাবো বাড়িতে। বাড়ি গিয়ে এডিট বাকি আছে, এডিট করে ভিডিও আপলোড দিতে হবে, অনেক কাজ আছে। চলো তাড়াতাড়ি বাড়ি যাই, তারপর দেখা হচ্ছে। পিটি আছে তাই তো আজকে, ওর পিটি আছে আর হাতের কাজ আছে, পরীক্ষা, লাস্ট পরীক্ষা তাই তো বন্ধু?
গাইস ওই হাতের কাজটা অত ভালো হয়নি, আমি নিজে থেকে বানিয়েছি তো ওর জন্য।
তো কি হয়েছে?
চুমকি মুমকি ছিল না, ওর জন্য সারাতে পারি।
ছিল না না তুই সময় দিসনি। ও বানায় মানে যখন যেটা নিয়ে পড়ে থাক, ওকে আমি বলেছি তুই লাগলে চ আমার সাথে, ঠিক আছে? এরকম না ছিল না বলিস না, সময় তুই সময় দিসনি, খালি টিভি দেখবে, খালি গাইস টিভি দেখবে খালি। বল বল বল।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হয়ে গেছে। গাইস বৌদি ঘর পরিষ্কার করছিল, আর বাটির মধ্যে দেখো একটা বাচ্চা ইঁদুর। এই তোরা চেঁচামেচি করছিস কেন রে? কেন চেঁচামেচি করছিস জানিস না আজকে শ্রাবণের লাস্ট সোমবার, আজকে শিব পুজো, আজকে শিবের মাথায় জল ঢালতে হয়, শিবের ধ্যান করতে হয়। দেখো গাইস আমার হাতের দিকে নজর, কখন হাতটাতে কামড় দেবে। বলু গাইস এদের নাম ঠিক করো তো, কি নাম দেওয়া যায়? প্রসাদ, প্রসাদ।
মিষ্টি পোশাক।
গাইস এই দেখো বাড়িতে তাল ছাড়ানো হচ্ছে, তালের বড়া করা হবে। বাপরে গাইস জন্মাষ্টমী চলে এসছে, এবার তালের বড়া হবে বাড়িতে, তোমাদের দেখাবো। আর এই তাল না আমরা নিয়ে এসেছি ওইখান দিয়ে, যেখানে হাঁটতে যাই গোটু মার্কেট, ওখান থেকে নিয়ে এসেছি। তো সেটাই এখন ছাড়ানো হচ্ছে, ছাড়ানোটাই মেন, ঠিক আছে? এই তালের বড়া খাওয়া।
এইটা কিন্তু গাছ না, একটা ছোট তাল।
তালের বড়া খেতে তো ভালো লাগে, কিন্তু তালটাকে প্রসেসিং, এই যে তালটাকে ছাড়ানো, তালটাকে বার করা, এইটাই প্রচুর হার্ড কাজ, এটাই সবাই পারে না। আর এই জন্য সবাই চায় যে তৈরি মালটা কিনে খেয়ে নেবো, তাও বলে এইসব করবো না, এইসব ঝামেলা যাবো না। গাইস মা কাছ থেকে এসেছে, মাকে একটু হেল্প করি, তাহলে মায়ের সুবিধা হবে। চলো এই ব্লগটা এইখানে শেষ করছি। I hope তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে কি করতে হবে?
Like, share and subscribe.
Like, share and subscribe. Good night, tata, bye bye.
Good night, tata.